ভারত এবং বাংলাদেশের ভিতরে SivenSister নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আপনারা জানেন বিগত দিনগুলোতে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেই তিনি সেভেন সিস্টারকে নিয়ে একটি হুমকি স্বরূপ কথা বলেছেন, অর্থাৎ যদি বাংলাদেশকে কেউ অশান্তি করে তাহলে SivenSister এবং তারা বাংলাদেশিরা শান্তিতে থাকতে দেবে না। অর্থাৎ যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে অবসর নিয়ে, অর্থাৎ ছাত্র জনতার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যায়, তারপর থেকেই দেশে এক ভয়ঙ্কর পরিস্থিতি রূপ ধারণ করে। যে যার আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে সবার কাছে একটা অনুরোধ থাকবে, ইনশাআল্লাহ আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা এই লাইভটি দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আসলে বাংলাদেশের এবং ভারতের মধ্যে তার এখন যে যে পরিস্থিতি চলতেছে তাতে আপনারা জানেন যে সেভেন সিস্টারকে নিয়ে এক মারাত্মক হুমকি স্বরূপ চলতেছে। কেননা ভারতের রাজনীতিতে SivenSister এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কয়েকটি রাজ্য, যা বাংলাদেশের উপর নির্ভর করে এই রাজ্যগুলো শান্তিতে বসবাস করতে পারে, নতুবা বাংলাদেশ নতুবা বাংলাদেশ যদি অশান্তি করে তাহলে এই রাজ্যগুলো শান্তিতে বসবাস করতে পারে না। যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
এবং যারা যারা এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই নতুন, তাদের কাছে অনুরোধ রইল আমার এই লাইভ চ্যানেলটি, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আজকে দেখাবো কিছু প্রাকৃতিক দৃশ্য যা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তবে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, হ্যাঁ তাদের কাছে হ্যাঁ তাদের কাছে একটাই দাবি রইল, আমার এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটি চাওয়া, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জানেন, আমি এখন বর্তমানে কথা বলতেছি ভারতের সেই সাতটি অঙ্গরাজ্য নিয়ে, মেঘালয়, ত্রিপুরা, আসাম, মণিপুর, এই সাতটি রাজ্য বাংলাদেশের রাজনীতিতে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভারতের রাজনীতিতেও অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভারতীয়রা অনেক ভয়ে থাকে, যে মনে করে যে এই রাজ্যগুলোকে মনে হয় বাংলাদেশ দখল করে নেবে। আসলে এরকম কোনো কিছুই হবে না ইনশাল্লাহ। আপনাদের আমি লাইভটি দেখাবো, যেতে যেতে লাইভটি করতেছি। যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। টাইম হয়েছে? হ্যাঁ, আর তিন মিনিট আছে।
সবার কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন প্লিজ।
কথা কইলে মালে যায় না বিশ হাজার বাইশ হাজার, এই যে সাতাশ হাজার।
মানে আমার দুই মিনিট আছে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। দেখেন, আমরা কথা বলি প্রতিনিয়ত দেশের আন্তর্জাতিক এবং রাজনৈতিক ব্যাপার নিয়ে অনেক আলোচনা করে থাকি। তবে সবার কাছে অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।
চাচা আছে?
না,
এ মামা, তুই এরকম করলি কেন? সময় নাই, সময় নাই। সময় নাই, সময় নাই। তবে ডিউটি না, ডিউটি শেষ করি, ডিউটি শুরু করলাম।
Welcome কইছে। দয়া করে যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।
মাথায়।
স্পন্দন ক্যান্টিনের সামনে এসে পড়েছি। অলরেডি অলরেডি আমার এই লাইভটি এগারো জনে দেখতেছেন, টোটাল একশো জনের উপরে আমার লাইভটি দেখা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। তবে আপনাদের সবাইকে অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার এই নতুন চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন, ভারতের বিষয়ে কিছু কথা বলি। বর্তমানে ভারতে নরেন্দ্র মোদীর সাথে দ্বন্দ্বে জড়িয়ে বিজয় থালাপতি তিনি নির্বাচন করার ঘোষণা দিয়েছে এবং নরেন্দ্র মোদীকে অবৈধ সরকার বলে এবং স্বৈরাচার সরকার বলে আখ্যায়িত করেছে। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল।
দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের কাছে এই অনুরোধ থাকবে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকেন এবং ভালো থাকেন এই কামনা করি এবং দোয়া প্রার্থনা করি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করা গেল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। মোটামুটি সবাই আমার এই লাইভটি দেখেছেন, ভালো অনেক লোকেই দেখেছেন, ধন্যবাদ আপনাদের সবাইকে। তবে ভারতের সেভেন সিস্টার সম্পর্কে আপনারা তো জানেন, বাংলাদেশের বাংলাদেশ এবং ভারতের ভিতরে এখন যে কন্ট্যাক্ট চলতেছে তার তাতে ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশকে অনেক ভয় পাচ্ছে। কেননা সাবেক প্রধানমন্ত্রী তার নির্বাচিত সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই তিনি অনেক দুশ্চিন্তায় আছেন এই SivenSister নিয়ে। সে পর্যন্তই আমার লাইফটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।